আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি শফিউল হারুন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা আগামীকাল আশ্রয়ন প্রকল্পের আওতায় দেশব্যাপী আরও আঠারো হাজার পাঁচশো ছেষট্টিটি ভূমিহীন ও গৃহহীন পরিবারের কাছে জমির দলিল সহ বাড়ি হস্তান্তর করবেন। প্রধানমন্ত্রীর সহকারী প্রেস সচিব A B M Sarwari Alam Sarkar গতকাল লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলার মহিষামুড়ি আশ্রয়ন প্রকল্প সরেজমিনে পরিদর্শনকালে একথা জানান। তিনি বলেন, এদিন প্রধানমন্ত্রী শেখ হাসিনা একই সঙ্গে দেশের ছাব্বিশটি জেলার সত্তরটি উপজেলাকে ভূমিহীন ও গৃহহীন মুক্ত বলে ঘোষণা করবেন। এর আগে বত্রিশটি জেলাকে গৃহহীন ও ভূমিহীন মুক্ত জেলা হিসাবে ঘোষণা করা হয়। আগামীকাল বাড়ি হস্তান্তরের মধ্য দিয়ে দেশের মোট আটান্নটি জেলা গৃহহীন ও ভূমিহীন মুক্ত জেলা হিসেবে পরিণত হবে। এদিকে রংপুর জেলা প্রশাসক মোহাম্মদ মোবাশ্বের হাসান গতকাল তার কার্যালয়ের সম্মেলন কক্ষে এক প্রেস ব্রিফিংয়ে জানান, আগামীকাল প্রধানমন্ত্রী দেশব্যাপী যে সকল গৃহ সুবিধাভোগীদের মাঝে হস্তান্তর করবেন তার মধ্যে রংপুর জেলায় রয়েছে এক হাজার উনপঞ্চাশটি। তিনি বলেন, প্রধানমন্ত্রী কেন্দ্রীয়ভাবে গৃহ প্রদান কার্যক্রমের উদ্বোধন করলে রংপুরের এই সকল ভূমিহীন ও গৃহহীন পরিবারের মাঝে বাড়ি হস্তান্তর করা হবে। সেই সাথে এই জেলার পীরগঞ্জ, মিঠাপুকুর ও গঙ্গাচড়া উপজেলাকে ভূমিহীন ও গৃহহীন মুক্ত ঘোষণা করা হবে। আমাদের লালমনিরহাট সংবাদদাতা জানান, আশ্রয়ন প্রকল্পের পঞ্চম পর্যায়ের দ্বিতীয় ও শেষ ধাপে জেলার পাঁচটি উপজেলায় এক হাজার দুশো বিরাশিটি গৃহহীন ও ভূমিহীন পরিবারকে বিনামূল্যে পাকা বাড়ি প্রদান করা হবে। আমাদের গাইবান্ধা সংবাদদাতা জানান, প্রধানমন্ত্রী আগামীকাল তাঁর বাসভবন থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে জেলার সাঘাটা ও ফুলছড়ি উপজেলাকে ক শ্রেণীর ভূমিহীন ও গৃহহীন মুক্ত ঘোষণা উপজেলা হিসেবে ঘোষণা করবেন। একই সঙ্গে জেলার চারটি উপজেলার ছশো তিরিশটি পরিবারকে জমিসহ নতুন পাকা ঘর হস্তান্তর করা হবে। কুড়িগ্রামে আগামীকাল তিনশো পঁয়ষট্টিটি পরিবারের হাতে জমি ও বাড়ির দলিল হস্তান্তর করা হবে। গতকাল জেলা প্রশাসক মোহাম্মদ সাইদুল আরিফ তার কার্যালয়ে এক প্রেস ব্রিফিংয়ে এই তথ্য প্রকাশ করেন। প্রধান তথ্য কমিশনার ডক্টর আব্দুল মালেক বলেছেন, তথ্য উন্মুক্ত করার জন্য আইনি বাধ্যবাধকতা থাকলেও যে সকল প্রতিষ্ঠান তা করছে না তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। তথ্য প্রকাশে অবহেলার বিষয়টি কমিশন গুরুত্ব দিয়ে খতিয়ে দেখছে উল্লেখ করে তিনি বলেন, তথ্য নিয়ে ঘুমিয়ে থাকা চলবে না। স্মার্ট বাংলাদেশ গড়ে তুলতে চাইলে তথ্যের অবাধ প্রবাহ নিশ্চিত করতে হবে।
প্রধান তথ্য কমিশনার গতকাল ঢাকায় তথ্য কমিশন অফিসে প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকদের নিয়ে তথ্য অধিকার আইন দু হাজার নয় বিষয়ে প্রশিক্ষণের উদ্বোধনী অনুষ্ঠানে এসব কথা বলেন। ডক্টর মালেক বলেন, দু হাজার নয় সালে তথ্য অধিকার আইন প্রণয়নের মাধ্যমে সরকার তথ্য প্রাপ্তিকে জনগণের সুযোগ নয়, অধিকার হিসেবে নিশ্চয়তা দিয়েছে। জনগণের প্রত্যাশা পূরণ করতে নিজে থেকেই প্রতিষ্ঠানগুলোকে তথ্য প্রকাশ করতে হবে। প্রকাশযোগ্য তথ্য নোটিশ বোর্ড, বিল বোর্ড, বার্ষিক প্রতিবেদন ও ওয়েবসাইটে নিয়মিত হালনাগাদ করে দিতে হবে বলেও জানান তিনি। ব্যাংক লেনদেনের নতুন সময়সূচি ঘোষণা করেছে বাংলাদেশ ব্যাংক। সরকার ঘোষিত অফিস সময়সূচির সঙ্গে তাল মিলিয়ে ব্যাংক লেনদেনের এই নতুন সময়সূচি ঘোষণা করা হয়েছে। নতুন নিয়মে আগামী উনিশে জুন থেকে ব্যাংকগুলোর লেনদেন সকাল দশটায় শুরু হবে, যা চলবে বিকেল চারটা পর্যন্ত। আর ব্যাংকগুলোর অফিস খোলা থাকবে সকাল দশটা থেকে সন্ধে ছয়টা পর্যন্ত। শুক্রবার ও শনিবার সাপ্তাহিক ছুটি থাকবে। বাংলাদেশ ব্যাংকের এই সংক্রান্ত এক বিজ্ঞপ্তি প্রকাশ করে বলা হয়েছে, পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত ব্যাংকের নতুন সময়সূচি পরিচালিত হবে। মাধ্যমিক পর্যায়ের নতুন শিক্ষাক্রম বিস্তরণ কর্মসূচির আওতায় কুড়িগ্রামের রৌমারী ও রাজীবপুর উপজেলায় মাধ্যমিক পর্যায়ের শিক্ষকদের পাঁচ দিনব্যাপী প্রশিক্ষণ আজ শুরু হয়েছে। সকালে রৌমারী বালিকা উচ্চ বিদ্যালয়ে উপজেলা নির্বাহী অফিসার নাহিদ হাসান খান ও রাজীবপুর বালিকা উচ্চ বিদ্যালয়ে উপজেলা পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ শফিউল আলম প্রশিক্ষণের উদ্বোধন করেন। এই প্রশিক্ষণে উপজেলা দুটিতে ডিজিটাল টেকনোলজি বিষয়ে ছিয়াশি জন এবং জীবন ও জীবিকা বিষয়ে একশো আটচল্লিশ জন শিক্ষক প্রশিক্ষণ গ্রহণ করছেন। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, বগুড়া, পাবনা, টাঙ্গাইল, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম ও সিলেট অঞ্চলের ওপর দিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক হতে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দরগুলোকে এক নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুইটা পাঁচ মিনিটে।